আমরা চলে আসছি নান্নু মার্কেট। নান্নু মার্কেট এটা ভাইয়া?
হ্যাঁ,
আমরা এসে পড়ছি নান্নু মার্কেট মাঠা খাওয়ার জন্য। ওনার মাঠা অনেক মজা হয়, সবসময় আসলে মাঠা খেয়েই যায়। এই জারিয়ান, তুমি খেয়ে বলো কেমন। তো ভাবলাম আমার একটা কাজ ছিল এখানে, প্যান কাটাতে আসছি, তো মাঠাটা খেয়ে যাই, মিস করবো না। মজা।
মজা। তুমি খেয়ে দেখো,
ধরো কেমন, আমি খাবো না।
খাও।
না না আমি খাবো না, আমি চা খাইছি, তুমি খাও। হ্যাঁ,
আর একটু ঠান্ডা না হলে ভালো লাগবে, বুঝছো?
কেমন সেল করেন আপনি?
মোটামুটি ভালো চলবে।
ভালো সেল হয়? এই সবাই আসবেন এখানে নান্নু মার্কেটে মামার মাঠা খাইতে, খুব মজা মাঠা, ফ্রেশ মাঠা, ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ
ইউটিউবে যারা দেখতেছেন সবাই আসবেন।
হ্যাঁ, দাওয়াত রইল নন্দ মার্কেট।
হ্যাঁ, দাওয়াত রইল, মামা দাওয়াত দিছে না মামা?
আমার কাছে আসলে ছানা পাইবে, মাঠা পাইবে, স্পেশাল অনেক কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছানা?
হ্যাঁ, ছানা
তিরিশ টাকা করে। ছানাটা দেখায় দিই। ছানা পাবেন মাঠা। ছানা কত করে?
ছানা দিয়া বিশ টাকা, ছানা আর তিরিশ টাকা মাঠা, পঞ্চাশ।
ছানা কি পিওর দেন না?
হ্যাঁ, একদম পিওর ছানা বিশ টাকা।
না না,
একটা দেন তো।
একটা দেন মামা খাই। ছানা দেখে তো লোভ লাগে গেল।
না, টেস্ট আছে,
তো মামা বানাচ্ছে ছানা দিয়ে এটা মাঠা।
চিনি ছাড়া। হ্যাঁ,
আচ্ছা দেখো খেয়ে কেমন।
চিনি দিন,
ও চিনি আনতে যেতেছে মামা। তো মামা যাচ্ছে একটু চিনি মিক্স করার জন্য এখানে, কারণ চিনি দিয়ে কিন্তু ছানাটা খেলে খুব ভালো লাগে। কি কেমন ঠান্ডা দিন মাঠা খাচ্ছ?
ঠান্ডা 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 মাথা মজা।
হ্যাঁ,
ছানাটা একদম পিওর। হ্যাঁ,
ছানাটা একদম পিওর। যে মামা বলতেছে ছানাটা পিওর একদম।
তো বাড়াইয়া দিলাম,
আরে মামা আপনাদের নায়কের মতো লাগতেছে। হ্যাঁ,
আগে দাড়িটা ছোট ছিল না?
দাঁড়িয়ে একটু সাইজ করুন।
ও দাঁড়িয়ে একটু সাইজ করছে, আপনাদের নায়কের মতো লাগতেছে।
আম্মুকে দাও, দাও দাও।
দেন আপনি ছানাটা খেয়ে দিন।
ছানাটা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ দেখো।
মামি কাছে তো মামার ছানাটা খেয়ে টেস্ট করে দেখি কেমন।
একদম অরিজিনাল ছানা, এটা দিয়ে মিষ্টি বানানো যায়।
কত?
তো মাত্র বাসায় চলে আসলাম। এখন এই রাতের বেলা আমি বলছিলাম যে এত কিছু করার দরকার নাই, না সে করবে, কারণ সে রোজা রেখেছিল, তাকে তার পেট ভরে খেতে হবে।
না না,
তো সে রাইস না খাইলে হয়, এটাই তো স্বাভাবিক।
একটু রাইস না খাইলে হয়, একটু রাইস খাইতে হবে। যেহেতু আমি রোজা ছিলাম, ভাবলাম আমার মাছগুলো দেখে আমার লোভ সামলাতে পারতেছি না।
হুম, হ্যাঁ,
এই মাছটা কড়া করে ভেজে সরিষার তেল দিয়ে একটা পেঁয়াজ আর শুকনো মরিচ আর একটা সালাদ যদি হয় সাথে, ও সেই রকম।
ওফ, বাঙালি ভাত খেতেই হবে যত কিছু হোক না কেন।
ইয়েস,
আর এই যে গ্যাসের দাম যে বাড়ছে জানো, আজকে গ্যাস আনতে পারি নাই।
বলো। আচ্ছা, গ্যাস আনতে পারি না, আমি রাইস কুকারে ভাত বসাইছি, ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, কিন্তু গ্যাসের রান্না তো গ্যাসের রান্নাই। মানে এত কষ্ট হইতেছে, আমরা কেন বাংলাদেশের মানুষ কি বলবো আর, মানে আমরা যেখানে যে কথা বলা দরকার এটা বলি না, কিন্তু কারো কোনো হাঙ্গা হোক, তারপরে কারো যেটা বিয়ে হোক, কেউ কোনো একটা প্রবলেম হোক, ওইটা নিয়ে প্রচুর কথা বলবো, প্রচুর ট্রোল করে ফেলবো আমরা, ঠিক আছে? কিন্তু আমরা প্রয়োজনীয় কথাগুলো আমরা কেউ বলি না, কোন যে আমাদের বলতে হবে আমাদের অধিকার, এই জিনিসটা আমরা কেউ বলি না। এটা আসলে আমার খুব জিদ লাগে।
এতদিন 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 গভর্নমেন্ট ছিল, তখন বলছে যে গভর্নমেন্ট বাড়াইছে, গভর্নমেন্ট বাড়াইছে, কে কোনো কথা নাই।
তা এখন কে বাড়াইতেছে?
তো এখন তো সবকিছু নিয়ে আন্দোলন করেন, তাহলে এখন এখন ই কোথায়, কথা কোথায়?
মানে খুবই আপনারা একবার চিন্তা করছেন, আমরা হাউস ওয়াইফ বাসায় থাকি, আমরা কাজ করতেছি, ঠিক আছে?
এখন সিন্ডিকেট করছে কে?
একবার আপনারা চিন্তা করছেন যারা জব করে তাদের কি অবস্থা হয়? রাত একটা দুইটা আড়াই তিনটা পর্যন্ত বসে থাকে তারা গ্যাসের অপেক্ষায়, গ্যাস পায় না তারা, আবার সকালবেলা উঠে কত কষ্ট এত।
তেরোশো টাকার গ্যাস সিলিন্ডার এখন হইতেছে পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ, আর আগে গ্যাসটা এক মাস যাইতো, এখন পনেরো ষোলো দিনও যায় না।
তাহলে এতদিনে এই কয়দিনে এটা হাওয়া হয়ে গেল, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
এটা নিয়ে কেউ কথা বলে, আমার মনে হয় যদি কেউ দেখে থাকেন এটা একটু প্লিজ আপনারা একটু কথা বলেন। আমি অলরেডি ফেসবুকে একটা ব্লগ করছি, আমি অলরেডি একটা স্ট্যাটাস কালকেই দিছি আমি এটা নিয়ে। ওমা, কারো কোনো গাছ আর আমি এমনি একটা খারাপ কথা বলি ওইটা ভাইরাল হয়ে যায়, মিলিয়ন ভিউ হয়ে যায়। একটা ভালো কথা বলবো কোনো ভিউ হবে না ওইটাতে, কারো কোনো রেসপন্স কিচ্ছু নাই ওইটার মধ্যে। বাংলাদেশের মানুষের যেমন মুখটা খারাপ করতে চাই না এখন, আমরা আসলে অনেক খারাপ বাঙালি জাতি। আমরা একটা খারাপ কথা বলি এখন এটা ভাইরাল হয়ে যাবে, আমি একটা বকা দিই এখন এটা ভাইরাল হয়ে যাবে, এটা ভাইরাল হবে। কিন্তু ভালো কোনো কাজ ভিডিও করি এটা জীবনে ভাইরাল হবে না। তো বাংলাদেশের মানুষ আসলে ভালো জিনিসের মূল্যায়নটা বোঝে না। গ্যাস হলো আমাদের একদম প্রয়োজনীয় জিনিস। আরেকটা জিনিস যেটা আমি আসলে রাজনীতি করি না, আমরা রাজনীতিবিদ না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, যেরকম আমরা যে কারেন্ট লাগাইছি, যে কারেন্টের মিটারটা বছরের পর বছর ট্যাক্স নিতেছে, বছরের পর বছর টাকা দিতেছে, এই মিটারের টাকাটা শেষ হবো কবে? আমরা কবে মিটারটা সরকারকে টাকা দেওয়া বন্ধ করবো? সারা জীবন মিটারের জন্য টাকা দিতে হবে? একটা মিটারের প্রাইস কত? আমি শুধু এটা জানতে চাই। আমি ইউটিউবে ব্লগটা দিচ্ছি, আমি জানি ইউটিউবে অনেক ভালো ভালো পার্সনরা আছে, ইউটিউবের ব্লগগুলো দেখে ফেসবুকের চেতে যারা আত্মসম্পূর্ণ তারা ইউটিউবের ব্লগ দেখে। আশা করি এটা নিয়ে আপনারা কথা বলবেন। কোনো সাংবাদিকরা বা কেউ যদি দেখে থাকেন এটা, বড় কোনো পার্সন আপনারা যদি দেখে থাকেন, প্লিজ এটা নিয়ে কথা বলেন, গ্যাসটা নিয়ে কথা বলেন, এটা সলিউশনে আসেন। আমরা কত টাকা স্যালারি পাই? আমরা অল্প টাকা স্যালারি পাই, যারা মধ্যবিত্ত তারা কি আড়াই হাজার টাকা গ্যাস কিনবে, বাচ্চার খরচ চালাবে নাকি সংসারের খরচ চালাবে, কোনটা করবে? আমার একটু বলেন আপনারা।
এটা নিয়ে আপনারা কথা বলবেন না তো, কারণ আপনারা তো ভালো মানে কিছু বুঝেন না, আপনারা খারাপ জিনিস বুঝেন।
আবার প্রাইভেট স্কুলগুলিতে প্রতি বছর ভর্তি, একটা মানুষ একটা বাচ্চার কয়বার ভর্তি হয়? প্রতি বছর ভর্তি ফি দিতে হবে।
মানে আমি আসলে ডেসপারেট হয়েছে, এই জন্য মানুষ বাংলাদেশ ছাড়তেছে, সব দিতে যেতেছে, কারণ যার যেখানে শান্তি।
কিসের ভর্তি ফি?
বাংলাদেশ থেকে কি করব? বাংলাদেশ ফকিন্নি না, বাংলাদেশের মানুষের মন মানসিকতা ফকিন্নি।
মানে পড়াশোনাটাকে বানায় ফেলাইছে বিজনেস।
একটা বিজনেস তৈরি হয়েছে, সবকিছু মিলে বিজনেস। ভোট দিব না, বেশি করে ভোট দিব। আয়, গত পনেরো বছর তো ভোট দেয় নাই, যেহেতু সুযোগ সুবিধা আমরা পাই না, একটা ভোটও দিব না, কেউ ভোট দিব না। সরকার নির্বাচন করতেছি আমরা, আমাদের টাকাতে সবকিছু কইরা, আমাদের টাকাতে সবকিছু কইরা, আর আমাদের পুটকির মধ্যে বাঘ ঢোকানো না। যাই হোক, ওইসব বিষয় নিয়ে কথা বলতে চাই না। এখন আমি আসছি, আজকে সারাটা দিন বাইরে ছিলাম, শুক্রবার যেহেতু অনেক কথা বলে ফেলছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। মানে খুব ডেসপারেট হয়ে কথাগুলো বলছি, নাহলে বলতাম না। শপিং টপিং করলাম, করে আসলাম। এই যে এখন একটু রান্না বসাবো, তাও রান্না এক ঘন্টা দাঁড়া দাঁড়া দাঁড়ায় থেকে তারপর রান্না করতে হবে। গ্যাস নাই তো, যে গ্যাসের চুলা পড়ে রয়েছে, যে রাইস কুকারে ভাত বসাইছি, ইন্ডাকশন চুলায় মাছ ভাজতে হইব।
এই হলো অবস্থা।
এই হইলো আমাদের অবস্থা, বাংলাদেশের অবস্থা।